অষ্টাদশ লোকসভা নির্বাচনে প্রার্থী হিসেবে সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে ক্রাউড ফান্ডিং এর আবেদন জানিয়েছিলাম আমরা, এবং আপনাদেরকে তখনই আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম যে যে টাকা তমলুক লোকসভা কেন্দ্রের জন্য আপনারা পাঠাবেন নির্বাচন হয়ে গেলে সেই টাকার সমস্ত হিসেব আমরা আবার মানুষের সামনে তুলে দেব। তার কারণ বামপন্থীরা, CPIM, আমরা অ্যাকাউন্টেবিলিটিতে বিশ্বাসী, অর্থাৎ মানুষের টাকার হিসেব মানুষের কাছে যাতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে। বিশেষত এই সময়তে যখন নির্বাচনী বন্ডের নামে কোটি কোটি টাকা দুর্নীতি হচ্ছে, তখন আমাদের মনে হয়েছে যে একটা ব্যতিক্রমী উদাহরণ বা দৃষ্টান্ত তৈরি করা দরকার। যেহেতু এই সপ্তাহের সোমবার তমলুকের এক্সপেন্ডিচার অফিসার যিনি ছিলেন তার সামনে আমরা হিসাব পেশ করেছি, তাই জন্য সাধারণ মানুষের সামনে হিসাব তুলে ধরতে কিঞ্চিত দেরি হয়ে গেল, কিন্তু সর্বমোট 5 লক্ষ টাকা এবং 2,20,000 টাকা মেটেরিয়ালস, অর্থাৎ প্রায় 7,20,000 টাকা আপনারা ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে পাঠিয়েছেন। এবং এই 5 লক্ষ টাকা কিসের কাজে খরচ হয়েছে সে বিস্তারিত তথ্য, এই সমস্ত বিল এবং যে সমস্ত চেকস আপনারা দেখতে পাচ্ছেন, কার্যত গোটাটাই প্রিন্টিং এর জন্য আমরা ব্যবহার করেছি। অর্থাৎ যে কথা আমরা এতদিন ধরে বলতাম এবং বারবার প্রতি নির্বাচনের সময়তেও বলে এসেছি যে নির্বাচনী বন্ড নয়, নির্বাচনী বন্ড আসলে অস্বচ্ছতা, কিন্তু মানুষের টাকা, মানুষের কাছ থেকে আমরা যে টাকা তুলি, বিল কুপনের মাধ্যমেও যেমন টাকা তুলি, কৌটো নাড়িয়েও যেমন টাকা তুলি, তেমন সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও আমরা যে ক্রাউড ফান্ডিং করেছি সেই ক্রাউড ফান্ডিং এর হিসাবও সাধারণ মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পেরে আমরা গর্বিত। শুধুমাত্র আমরা বামপন্থীরা, CPIM, আমরা শুধুমাত্র বিকল্পের কথা বলি না, আমরা বিকল্পটা করেও দেখাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।